হ্যালো বন্ধুরা, আজকে গণেশ চতুর্থী, তো সবাইকে জয় গণেশ বলে ভিডিওটা স্টার্ট করলাম। এটা হচ্ছে আমার ঠাকুর ঘরের গণেশ সাজানো, মানে আমাদের ঠাকুর ঘরের গণেশ সাজানো ছিল। সব ঠাকুরের ছবিগুলি দেখাচ্ছি। সকালবেলায় শাশুড়ি মা পুজো করেছে, সেই ছবিটা আপনাকে দেখাচ্ছি। এখন হচ্ছে আমি ঘরে আলাদা করে পুজো করি। গণেশ পুজো আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমার মেয়ের, তাই গণেশের মূর্তি এনে পুজো করি। তো গণেশের মূর্তিটা এনে পুজো করছিলাম। তো এখন পুজো স্টার্ট করে দিয়েছি। সকালবেলা শাশুড়ি মা ফুল এনে দিয়েছিল, আর হচ্ছে আমার হাজবেন্ড মিষ্টি এনে দিয়েছিল। তো এই এক এক করে ফুল দিয়ে পুজোটা স্টার্ট করে দিচ্ছি। দেখুন, সত্যি গণেশ ঠাকুর একটা আলাদাই ভালো লাগে, খুব ভালো লাগে। আর এই সাদা ফুলগুলি দেখছেন, এগুলি আমাদের গাছের, খুব সুন্দর ফুল ফোটে। আর এই যে মিষ্টি বাটা পুরো সাজানো হয়ে গেছে ফল মিষ্টি দিয়ে। শাশুড়ি মা তো আলাদা করে সাজিয়েছিল, আমি এটা ঘরে পুজো করি নিজের ঘরে, সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কালকে হাজবেন্ডের জন্মদিন ছিল, সেই দুপুরবেলায় মানে গণেশ ঠাকুরের এই জায়গাটা পুরো সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। তো সাজানোর পর এখন আজকে পুজো।
এটা।
সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, এরপরে করব আরতি। আরতির ভিডিওটা আপনাদের সঙ্গে আলাদা করে শেয়ার করব। মোদক অল্পই এনেছে, কেন মোদক হচ্ছে পাইনি সেইভাবে। গণেশ ঠাকুরের খুব প্রিয় মোদক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আরতি ভিডিও দেখার জন্য আলাদাভাবে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাদের কাদের বাড়িতে এরকম গণেশ পুজো হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। আপনাদের thank you তো জানাতে হবে। তো জয় গণেশ বলে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।